চসিকের নগর ভবন নির্মাণ কাজের উদ্বোধন করলেন সিটি মেয়র। এবং গাজায় ইসরায়েলের হামলার প্রতিবাদে চট্টগ্রামে ছাত্রলীগের সমাবেশ। আসসালামু আলাইকুম। বিএসআরএম চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঞ্জিদা আজিজ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের নগর ভবন নির্মাণ কাজের উদ্বোধন করেছেন চট্টগ্রাম সিটি মেয়র মোহাম্মদ রেজাউল করিম চৌধুরী। দুপুরে নগরের আন্দরকিল্লায় চসিকের নিজস্ব অর্থায়নে এই নির্মাণ কাজের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। এ সময় মেয়র বলেন, তিনটি বেসমেন্ট সহ 18 তলা এই ভবনের প্রথম ধাপের উদ্বোধন করা হলো আজ। আগামী জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে প্রথম ধাপের কাজ শেষ করে বাকি অংশ ধাপে ধাপে সম্পূর্ণ করা হবে। এই নগর ভবন তৈরি হলে বিদেশি অতিথিরা স্বাচ্ছন্দ্যে সেবা নিতে পারবেন বলেও আশা প্রকাশ করেন সিটি মেয়র। উদ্বোধন অনুষ্ঠানে panel mayor Giasuddin, councillor Jawaharlal Hazari সহ অনেকে উপস্থিত ছিলেন। গাজায় ইসরায়েলের হামলার প্রতিবাদে সমাবেশ ও বিক্ষোভ মিছিল করেছে চট্টগ্রাম মহানগর ছাত্রলীগ। সকালে সিআরবি চত্বরে আয়োজিত এই সমাবেশে বক্তারা ইসরায়েলের হামলাকে গণহত্যা বলে উল্লেখ করে। পরে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে নগরীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। অন্যদিকে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার দাবিতে বিশ্বব্যাপী চলমান ছাত্র আন্দোলনের প্রতি সংহতি জানিয়ে মহসিন কলেজ ছাত্রলীগের উদ্যোগে ফিলিস্তিনের পতাকা উত্তোলন ও পথযাত্রা করা হয়। কলেজ ছাত্রলীগ নেতা আনোয়ার পলাশের সভাপতিত্বে কর্মসূচিতে মহসিন কলেজ ছাত্রলীগের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালনে সুদক্ষ জনবল গড়ে তুলতে মেরিন ফিশারিজ একাডেমি অগ্রণী ভূমিকা পালন করবে বলে জানিয়েছেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী আব্দুর রহমান। গতকাল বিকেলে চট্টগ্রাম মেরিন ফিশারিজ একাডেমি পরিদর্শনকালে তিনি কথা জানান। এ সময় একাডেমির প্যারেড গ্রাউন্ডে মন্ত্রীকে সালাম জানায় ক্যাডেটরা। পরিদর্শনকালে একাডেমির কার্যক্রম আরও সম্প্রসারিত ও আন্তর্জাতিক মানের মেরিটাইম শিক্ষা প্রতিষ্ঠানে উন্নীত করার লক্ষ্যে দিক নির্দেশনা দেন মন্ত্রী। এ সময় মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের সচিব সেলিম উদ্দিন, মেরিন ফিশারিজ একাডেমির অধ্যক্ষ ক্যাপ্টেন মোহাম্মদ হাসান সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
বান্দরবানের নাইক্ষ্যংছড়ি সীমান্তে স্থল মাইন বিস্ফোরণে তিনজন আহত হয়েছেন। তাদের মধ্যে একজনের দুই পা শরীর থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেছে। রোববার নাইক্ষ্যংছড়ি উপজেলার ফুলতলী সীমান্তের 47 নম্বর পিলার এলাকায় এই ঘটনা ঘটে। নাইক্ষ্যংছড়ি সদর ইউনিয়নের চেয়ারম্যান নুরুল আফসার ইমন জানান, এই ঘটনায় আহতদের উদ্ধার করে কক্সবাজার হাসপাতালে ভর্তি করা হয়েছে। এছাড়া সীমান্তে বিজিবির নিরাপত্তা জোরদার করা হয়েছে। এর আগে শনিবার রাতে একই এলাকায় মাইন বিস্ফোরণে দুই বাংলাদেশি আহত হন। চট্টগ্রামের সন্দ্বীপ উপজেলা পরিষদ নির্বাচনের প্রচার প্রচারণার শেষ দিন আজ। নির্বাচনকে ঘিরে প্রচারণায় ব্যস্ত প্রার্থীরা। এবার উপজেলা চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছেন পাঁচজন। তবে প্রতিদ্বন্দ্বিতার লড়াইয়ে এগিয়ে আছেন আনারস প্রতীকের প্রার্থী SM Anwar Hossain ও সাবেক উপজেলা চেয়ারম্যান মাইনুদ্দিন মিশন। অন্যদিকে মহিলা ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন ফুটবল প্রতীকে হালিমা বেগম শান্তা ও কলসি প্রতীকে লিজা। তবে ভাইস চেয়ারম্যান পুরুষ পদে কোনো প্রতিদ্বন্দ্বী না থাকায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন উপজেলা আওয়ামী লীগের অর্থ সম্পাদক ওমর ফারুক। আগামী 8 মে সন্দ্বীপ উপজেলা পরিষদে নির্বাচন অনুষ্ঠিত হবে। অবৈধ রং মিশিয়ে ফলের জুস তৈরির দায়ে সাতকানিয়ায় আব্দুল জব্বার নামে এক ব্যক্তিকে 1 লাখ টাকা জরিমানা করা হয়েছে। গতকাল পৌরসভার 4 নম্বর ওয়ার্ডের সমদরপাড়া এলাকায় উপজেলা নির্বাহী কর্মকর্তা মিল্টন বিশ্বাসের নেতৃত্বে অভিযান চালিয়ে তাকে জরিমানা করা হয়। এ সময় কারখানার সকল পণ্য জব্দ করে বিনষ্ট করা হয়। অভিযানে সাতকানিয়ার স্যানিটারি ইন্সপেক্টর সরোয়ার কামাল সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা উপস্থিত ছিলেন। চট্টগ্রামের লোহাগাড়ায় দেশীয় তৈরি আগ্নেয়াস্ত্র এবং অস্ত্র বানানোর সরঞ্জাম উদ্ধার করেছে লোহাগাড়া থানা পুলিশ। গতকাল উপজেলার চরম্বা তেলিবিলা এলাকায় অভিযান চালিয়ে এসব উদ্ধার করা হয়। এ সময় পুলিশের উপস্থিতি টের পেয়ে রিফাত নামে একজন পালিয়ে যায়। সকালে বিষয়টি নিশ্চিত করে লোহাগাড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রাশিদুল ইসলাম জানায়, গোপন সংবাদের ভিত্তিতে এ অভিযান চালানো হয়। তিনি আরও জানান, পলাতক রিফাতের বিরুদ্ধে মারামারি সহ অস্ত্র, মাদক, হত্যা চেষ্টা ও বিস্ফোরক আইনে 5টিরও বেশি মামলা রয়েছে। এছাড়া এই ঘটনায় অস্ত্র আইনে আরেকটি মামলা দায়ের করা হয়েছে বলেও জানান তিনি। বাংলাদেশ গার্মেন্টস অ্যাক্সেসরিজ ও প্যাকেজিং ম্যানুফ্যাকচারার্স অ্যান্ড exporters অ্যাসোসিয়েশনের অ্যাক্টিভ মেম্বার্স ইউনিয়ন চট্টগ্রামের উদ্যোগে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতরাতে নগরীর রৌফাবাদের একটি কমিউনিটি সেন্টারে সভার আয়োজন করা হয়। আগামী 11 মে সংগঠনের নির্বাচন উপলক্ষে আয়োজিত এই সভায় বক্তব্য রাখেন ঢাকা অ্যাক্টিভ মেম্বার্স ইউনিয়নের panel leader Nasirul Alam, co leader Jamil Ahmed সহ অনেকেই। এ সময় গার্মেন্টস অ্যাক্সেসরিজ ও প্যাকেজিং খাতের উন্নয়নে নিজেদের শতভাগ নিয়োজিত রাখা, বাংলাদেশ ব্যাংক ও বাণিজ্য মন্ত্রণালয়ের সঙ্গে সুসম্পর্ক স্থাপনের মাধ্যমে বিভিন্ন সমস্যার সমাধান করা সহ নানা প্রতিশ্রুতি দেন বক্তারা।
শিক্ষিত জনগোষ্ঠী দেশ ও জাতির সম্পদ বলে মন্তব্য করেছেন রাষ্ট্রপতির কার্যালয়ের জনবিভাগের সচিব সম্পদ বড়ুয়া। গত 4 মে চট্টগ্রাম নগরীর নাসিরাবাদ কনভেনশন হল মিলনায়তনে হায়েত চকিয়া বহুমুখী উচ্চ বিদ্যালয় ও কলেজের প্রাক্তন শিক্ষার্থীদের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। এ সময় সরকারের আন্তরিক প্রচেষ্টায় দেশের শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন হয়েছে উল্লেখ করে সচিব বলেন, তৃণমূল পর্যায়ে সুশিক্ষার প্রচার ও প্রসার ঘটেছে। ইকবাল বাহার চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠানে ফটিকছড়ি উপজেলার সাবেক চেয়ারম্যান আফতাব উদ্দিন চৌধুরী সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামের আনোয়ারায় মুক্তিযোদ্ধা পেসু মিয়ার পরিবারের ওপর সন্ত্রাসী হামলার প্রতিবাদে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। চট্টগ্রাম একাডেমি মিলনায়তনে আয়োজিত সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন পেসু মিয়ার ছেলে মোহাম্মদ শহীদুল আলম। তিনি বলেন, গত 11 এপ্রিল অস্ত্র নিয়ে হামলা চালায় প্রতিপক্ষের লোকজন। এছাড়া বিভিন্ন সংবাদ সম্মেলনের মাধ্যমে তাদের পরিবার নিয়ে মিথ্যা ও মানহানিকর তথ্য ছড়ানো হয়েছে বলেও অভিযোগ করেন শহীদুল। এ ব্যাপারে প্রশাসনের সুদৃষ্টি কামনা করেন তিনি। এ সময় আরও উপস্থিত ছিলেন মুক্তিযোদ্ধা মোহাম্মদ পেসু মিয়া, ছেলে মোহাম্মদ একরামুল হক মামুন সহ অনেকেই। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। চসিকের নগর ভবন নির্মাণ কাজের উদ্বোধন করলেন সিটি মেয়র। এবং গাজায় ইসরায়েলের হামলার প্রতিবাদে চট্টগ্রামে ছাত্রলীগের সমাবেশ। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সঞ্জিদা আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত 9টা 15 মিনিটে আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।